প্রেম একটি অদ্ভুত অনুভূতি। কখনো কখনো বোঝা মুশকিল হয় কেউ আপনাকে সত্যিই ভালোবাসে কিনা, বিশেষ করে যখন সেই অনুভূতিগুলো নতুন এবং অজানা হয়। তবে কিছু নির্দিষ্ট লক্ষণ রয়েছে যা দেখে আপনি বুঝতে পারবেন যে কেউ আপনাকে সত্যিই ভালোবাসে। আজকের এই ভিডিওতে আমি সেই ৫টি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে আলোচনা করব। নাম্বার ১, মন খুলে কথা বলা। সত্যিকারের ভালোবাসায় বিশ্বাস ও নিরাপত্তার অনুভূতি থাকে। যদি আপনার সঙ্গী আপনার সাথে নির্দ্বিধায় সব কিছু শেয়ার করতে পারে, তার ভেতরের সব অনুভূতি ও চিন্তা আপনার সাথে ভাগ করে নিতে পারে, তাহলে বুঝতে পারবেন যে সে আপনাকে বিশ্বাস করে এবং আপনার সাথে একটি গভীর সম্পর্ক গড়ে তুলতে চায়। নাম্বার ২, বোঝাপড়া। একটি সুস্থ সম্পর্কে বোঝাপড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার সঙ্গী আপনাকে ভালোভাবে বোঝার চেষ্টা করে, আপনার কথা শোনে এবং আপনার দৃষ্টিকোণকে সম্মান করে, তাহলে বুঝবেন যে সে আপনাকে গুরুত্ব দেয়। নাম্বার ৩, গ্রহণযোগ্যতা। যদি আপনার সঙ্গী আপনার সকল ভুল ত্রুটি সহ আপনাকে গ্রহণ করতে পারে এবং আপনাকে পরিবর্তন করার চেষ্টা না করে, তাহলে বুঝতে পারবেন যে সে আপনাকে সত্যিই ভালোবাসে। নাম্বার ৪, পারস্পরিক সমর্থন ও শ্রদ্ধা। সত্যিকারের ভালোবাসায় পারস্পরিক সমর্থন ও শ্রদ্ধা থাকে। যদি আপনার সঙ্গী আপনার স্বপ্ন ও লক্ষ্য পূরণে আপনাকে সাহায্য করে এবং আপনার সিদ্ধান্তগুলোকে সম্মান করে, তাহলে বুঝবেন যে সে আপনার সাফল্য কামনা করে। নাম্বার ৫, পারস্পরিক বিশ্বাস। বিশ্বাস একটি সম্পর্কের মূল ভিত্তি। যদি আপনার সঙ্গী আপনাকে বিশ্বাস করে এবং আপনার সাথে সত্যি কথা বলে, তাহলে বুঝতে পারবেন যে সে আপনাকে খুব বেশি ভালোবাসে।
এছাড়াও আপনি এই লক্ষণগুলো লক্ষ্য করতে পারেন। সময় দেওয়া। যদি আপনার সঙ্গী আপনার জন্য সময় বের করে এবং আপনার সাথে সময় কাটাতে আগ্রহী হয়, তাহলে বুঝবেন যে সে আপনাকে গুরুত্ব দেয়। সহানুভূতি দেখানো। যখন আপনি খারাপ অনুভব করেন, তখন যদি আপনার সঙ্গী আপনাকে সান্ত্বনা দেয় এবং আপনার পাশে থাকে, তাহলে বুঝতে পারবেন যে সে আপনাকে খুব ভালোবাসে। সারপ্রাইজ দেওয়া। ছোট ছোট সারপ্রাইজ দিয়ে আপনাকে খুশি করার চেষ্টা করাও ভালোবাসার একটি লক্ষণ। আপনার জন্য পরিবর্তন করা। যদি আপনার সঙ্গী আপনার জন্য নিজেকে পরিবর্তন করার চেষ্টা করে, তাহলে বুঝবেন যে সে আপনাকে খুব ভালোবাসে। যদি আপনি এই লক্ষণগুলো বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার সঙ্গী আপনাকে সত্যিই ভালোবাসে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।